আমাদের প্রতিপক্ষরা দোকান দখল করবে আমরা মানুষের হৃদয় দখল করবো আমাদেরকে মোকাবেলা করতে পারবে তারা পারবে না কেন আদর্শিকভাবে কেউ যখন কাজ করে পক্ষে পক্ষে ন্যায়ের যখন কেউ কাজ করে ন্যায়ের পক্ষে যদি কেউ কাজ করে ভালোর পক্ষে যদি কাজ করে তাহলে তাকে অন্যায় দিয়ে মোকাবেলা করা যায় না আমাদেরকেও মোকাবেলা করা যাবে না ইনশাল্লাহ ওই আল্লাহ বানাও তেলে আর একটা নির্দেশ আছে তোমরা যারা রুকু করো যারা সিজদা করো এবং তোমার তোমার রবে রবের যারা গোলামী করো দাসত্ব করো আলুল খয়ের তাদের আর একটা কাজ হলো তারা সমাজের কল্যাণে কাজও করো তাহলে এই যে আজকে শীত বস্ত্র উপহার প্রদান এটা কি আমাদের রাজনৈতিক কর্মসূচি এটা কি উন্নয়ন ফোরামের কর্মসূচি এটাকে জামাতের কাজ নাকি এটা আল্লাহর নির্দেশ ভাইয়েরা বোনেরা আমার দিদিরা যারা আল্লাহর হক ফাঁকি দেয় তারা আপনার হক যে ফাঁকি দিবে তাতে কোনো সন্দেহ আছে আল্লাহর হক ফাঁকি দিতে যারা ভয় পায় না আপনার হক মাইরে রেখাইতে তাদের ভয় লাগবে এই ভয়টা তাদের মধ্যে নাই বলে আমরা ভালো কাজের প্রতিযোগিতা করছি আর আমাদের কোনো কোনো প্রতিপক্ষ অন্যায় চাঁদাবাজি রাহাজানি খুন নিজেদের মধ্যে নিজেরা চেয়ার চুরাচুরি মারামারি তারপরে এক একদল আরেক দলকে আহত করা এই কার্যক্রমগুলো চলমান আছে না নেই আচ্ছা আজকে দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের পর যে ভালো সময় আমরা পেয়েছি এই ভালো সময় যেমন আপনাদেরকে আমরা মনে রাখছি আপনাদের নিশ্চয়ই জানা থাকার কথা আমরা বিগত ষোলো বছর আমাদের উপরে অত্যাচার করা হয়েছে নির্যাতন করা হয়েছে নিপীড়ন করা হয়েছে মামলা দেওয়া হয়েছে হামলা করা হয়েছে আমাদের প্রোগ্রাম এই বাউফলে একশো চুয়াল্লিশ ধারা পর্যন্ত জারি করা হয়েছে আমাদের প্রোগ্রামগুলোতে পুলিশ তারপরে ডিবি এস লোকদেরকে পাঠিয়ে বিভিন্নভাবে আমাদের মধ্যে অস্থিরতা তৈরি করা হয়েছে যে প্রোগ্রাম আমাদের এক ঘন্টায় করার কথা সেই প্রোগ্রাম আমাদের কখনো কখনো দশ মিনিটে শেষ করতে বাধ্য করা হয়েছে অথবা আমাদেরকে গ্রেপ্তারও করা হবে বলে আমাদেরকে হুমকি দেওয়া হয়েছে এই সমস্ত রক্তচক্ষু হামলা মামলা গ্রেপ্তার নির্যাতন এমনকি আমাদের এই বাউফলে বোনেরা কোরআন ক্লাস চালু করেছিল কোরআন ক্লাস পড়তো কোরআন ক্লাস পরিচালনা করতো কোরআনের প্রশিক্ষণ তারা দিত সেখান থেকে পর্যন্ত আমাদের বোনদেরকে গ্রেপ্তার করার অপচেষ্টা চালানো হয়েছে আসসালামু আলাইকুম আহমতুল্লাহ সুপ্রিয় দর্শক ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই বলেছে যে আমাদের প্রতিপক্ষরা মানুষের জুমি দখল করবে আমরা মানুষের হৃদয় দখল করব। তো ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই তার নিজের এলাকা বা ফলে একটা শীতবস্ত্র উপহার প্রদান অনুষ্ঠানে এসব কথা বলেন এর সাথে তিনি আরও অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা বলেছেন তো সব মিলে আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ তো দর্শক আপনাদের প্রতি অনুরোধ রইল আপনারা মাসুদ ভাইয়ের পুরো বক্তব্যটা শুনবেন তো বেশি দেরি না করে চলুন আমরা মাসুদ ভাইয়ের বক্তব্যটা শুনে আসি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আমাদের ভিন্ন ধর্মাবলম্বী যারা এখানে এসছেন বাউফল উন্নয়ন ফোরাম আপনাদের পরিচিত একটি প্রতিষ্ঠান মানুষের সেবা করা সমাজের কল্যাণ করা যার লক্ষ্য সমাজের কল্যাণের মাধ্যমে সমাজের পরিবর্তন করায় যাওয়ার উদ্দেশ্য সেই উদ্দেশ্যকে সামনে রেখে আজকের এই হিন্দু ধর্মাবলম্বী যারা এখানে এসছেন তাদের সবাইকে অন্তরে অন্তঃস্থল থেকে আপনাদের জন্য শুভেচ্ছা জানাই আপনাদের জন্য মোবারকবাদ জানাই আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনারা বাউফল উন্নয়ন ফ্রামের যে কোনো সময় প্রোগ্রামে ডাকলে আপনাদেরকে আমন্ত্রণ জানালে আপনারা বাউফল উন্নয়ন ফ্রামকে নিজেদের একটা পরিবার মনে করে কোনোরকম হীনমন্যতা ছাড়া কোনোরকম সীমাবদ্ধতা ছাড়া কোনোরকম কার্পণ্য করা ছাড়াই আপনারা স্বতঃস্ফূর্তভাবে অত্যন্ত আনন্দ আনন্দচিত্তে আপনারা এখানে এসে উপস্থিত হন আমাদেরকে আপনারা সহযোগিতা করেন পরামর্শ দেন আমাদের প্রতি আপনাদের সহানুভূতি ভালোবাসা আপনারা ব্যক্ত করেন আমাদের প্রতি আপনাদের স্নেহ শ্রদ্ধা সম্মান আপনারা প্রদর্শন করেন আমরা যেটা পাওয়ার যোগ্য না সেই সম্মানও আপনারা আমাদেরকে দেখান এই জন্য আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আগামী দিনে আমরা আমাদের এই বাউফলের বিশেষ করে এই পাঁচ নং ওয়ার্ডের হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান যারা যেখানে আছি আমরা সবাই মিলে একটা পরিবারের মতো করে বসবাস করব ইনশাআল্লাহ সম্মানিত ভাই বোনেরা আজকে উপহার প্রদান অনুষ্ঠান এটা প্রথম নয় আমরা আমরা প্রায় এখন থেকে আগে এই কার্যক্রম শুরু করেছি আমাদের বাংলাদেশ জামাত ইসলামী বাউফল উপজেলা কার্যালয়ে ওখান থেকে আমরা আমাদের ইয়াতিন আমাদের হাফেজ ওখানকার শ্রমজীবী কিছুটা অসহায় দরিদ্র তাদের হাতে আমরা এখন থেকে প্রায় দেড় থেকে দুই মাস আগে আমরা তাদের হাতে শীতবস্ত্র তুলে দিয়েছি আলহামদুলিল্লাহ পাশাপাশি বাউফলে আমরা আমাদের সর্বস্তরের জনগণের কাছে মানুষের কাছে আমরা আমাদের শীতবস্ত্র প্রদান কর্মসূচি অব্যাহত রেখেছি আমরা আনুষ্ঠানিকভাবে কিছু দিচ্ছি আনুষ্ঠানিকতার বাইরেই মূলত আমরা বেশি দেওয়ার চেষ্টা করছি আপনারা নিশ্চয়ই শুনে থাকবেন যে আমাদের বাউফলের বিচ্ছিন্ন একটা ইউনিয়নের মতোই বলা যায় আমাদের নদী পার হয়ে যেতে হয় আমাদের সেখানকার ভাইয়েরা কিছুটা মানসিকভাবে কষ্টের মধ্যে থাকে যে আমরা বাউফলের অন্য অন্য সুবিধার মতো সব সুবিধা এখানে সবসময় সমানভাবে পাই না বলে তারা মনে করেন সে কারণে আমরা বাউফল উপজেলা কার্যালয়ের আশেপাশে আমাদের ইয়াতিম আমাদের মাদ্রাসায় পড়া হাফেজ এবং সেখানকার শ্রমিকজীবী ভাইদের কাছে এটা পৌঁছাবার পরপরই আমরা দ্বিতীয় মানে উদ্যোগ নিয়েছি আমরা চন্দ্রদ্বীপের মানুষের কাছে কয়েক হাজার ভাই বোনের মধ্যে আমরা শীতবস্ত্র উপহার প্রদান করেছি আপনারা শুনে খুশি হবেন যে আমরা তখনই বলেছিলাম আমাদের বাউফলের প্রত্যেকটা ইউনিয়ন অর্থাৎ আমাদের যতগুলো ইউনিয়ন আছে সবগুলো ইউনিয়নে আমাদের যত ভাই বোন আছেন অসহায় অসচ্ছল দুস্থ আল্লাহ তালা যাদেরকে পৃথিবীতে তার পরীক্ষার অংশ হিসাবে আর্থিকভাবে কিছুটা সীমাবদ্ধতার মধ্য দিয়ে জীবনযাপন করাচ্ছেন আমরা তাদের হাতে আমাদের সামর্থ্যের আলোকে সাধ্যমত যতদূর পারা যায় আমরা আমাদের এই শীতবস্ত্র উপহার তাদের হাতে আমরা পৌঁছে দেওয়ার কার্যক্রম আমরা চালিয়ে যাচ্ছি তার অংশ হিসাবে আজকে বাউফল পৌরসভার এই পাঁচ নম্বর ওয়ার্ডে বাউফল উন্নয়ন ফোরামের ব্যানারে আমরা আমাদের এই কার্যক্রম আপনাদের সামনে তুলে ধরছি আমি আপনাদের কাছে দুটি তিনটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। প্রথম কথা হচ্ছে সম্মানিত ভাই এবং বোনেরা বিশেষ করে আমাদের ভিন্ন ধর্মাবলম্বী যারা এসছেন আপনাদের কাছে আমি একটা বিনয়ের সাথে প্রশ্ন করতে চাই আজকে দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের পর যে ভালো সময় আমরা পেয়েছি এই ভালো সময় যেমন আপনাদেরকে আমরা মনে রাখছি আপনাদের নিশ্চয়ই জানা থাকার কথা আমরা বিগত ষোলো বছর আমাদের উপরে অত্যাচার করা হয়েছে নির্যাতন করা হয়েছে নিপীড়ন করা হয়েছে মামলা দেওয়া হয়েছে হামলা করা হয়েছে আমাদের প্রোগ্রাম এই বাউফলে একশো চুয়াল্লিশ দ্বারা পর্যন্ত জারি করা হয়েছে আমাদের প্রোগ্রামগুলোতে পুলিশ তারপরে ডিবি এস লোকদেরকে পাঠিয়ে বিভিন্নভাবে আমাদের মধ্যে অস্থিরতা তৈরি করা হয়েছে যে প্রোগ্রাম আমাদের এক ঘন্টায় করার কথা সেই প্রোগ্রাম আমাদের কখনো কখনো দশ মিনিটে শেষ করতে বাধ্য করা হয়েছে অথবা আমাদেরকে গ্রেপ্তার করা হবে বলে আমাদেরকে হুমকি দেওয়া হয়েছে এই সমস্ত রক্তচক্ষু হামলা মামলা গ্রেপ্তার নির্যাতন এমনকি আমাদের এই বাউফলে বোনেরা কোরআন ক্লাস চালু করেছিল কোরআন ক্লাস পড়তো কোরআন ক্লাস পরিচালনা করতো কোরআনের প্রশিক্ষণ তারা দিত সেখান থেকে পর্যন্ত আমাদের বোনদেরকে গ্রেপ্তার করার অপচেষ্টা চালানো হয়েছে আমি আপনাদের কাছে জানতে চাই এত নির্যাতন নিপীড়ন হামলা মামলার পরেও আমরা বিগত ১৬ বছর আমরা কি আপনাদের পাশে ছিলাম না ছিলাম না ছিলাম না ছিলাম না ছিলাম কেন আমরা বলেছি বাউফাল আমাদের একটা পরিবার এই পরিবারের সদস্য হিসাবে আমরা যারা আছি আমাদের এখানে সুখ হইল আমরা এই সুখটা সবাই মিলে ভাগ করে নেব আমাদের যদি দুঃখ থাকে কোনো কষ্ট আসে আমাদের এই দুঃখ কষ্টটা আমরা সবাই মিলে ভাগ করে নেব কারণ আমরা বাউফলে একটা স্লোগান তুলেছি এটা আমরা বিভিন্ন সময় শুনেও আসছি যে সুখ এইটা যদি ভাগ করা হয় তাহলে এটা বাড়ে না কমে এটা বাড়ে আনন্দ ভাগ করলে এটা বাড়ে আর দুঃখ এটা যদি ভাগ করে তাহলে এটা কি হয় এটা কমে যায় তা আমরা যদি আনন্দ আমরা যদি এই প্রাপ্তিটা আলহামদুলিল্লাহ আপনারা শুনে খুশি হবেন যে আমাদের প্রায় পাঁচ হাজারের উপরে এই পর্যন্ত আমরা কম্বল বিতরণ করেছি আরও পাঁচ হাজারের মতো কম্বল ইনশাল্লাহ শীতবস্ত্র আমরা আমাদের বাউফলবাসীর কাছে প্রায় দশ হাজারের কাছাকাছি শীতবস্ত্র আমরা তাদের কাছে পৌঁছাব ইনশাল্লাহ আপনি আপনার বিবেকের কাছে প্রশ্ন রেখে দিলাম জবাব দেওয়ার দরকার নেই এই বাউফল উন্নয়ন ফোরাম এই বাংলাদেশ জামাত ইসলামী এই বাউফল ফাউন্ডেশন ছাড়া আপনাদের কি জানা আছে যে আর কোনো এরকম সামাজিক সংগঠন রাজনৈতিক সংগঠন আপনাদের পাশে এরকম কয়েক হাজার শীতবস্ত্র নিয়ে কি আপনাদের পাশে কেউ দাঁড়িয়েছে আমরা উদাত্ত আহ্বান জানাই ভালো কাজ সবাই মিলে করলে কোনো অসুবিধা নেই ভালো কাজে প্রতিযোগিতা করলে অসুবিধা আছে ভাই দিদিরা ভালো কাজে প্রতিযোগিতা করলে অসুবিধা আছে নাই কিন্তু আমরা লক্ষ্য করতেছি ভালো কাজে প্রতিযোগিতা নেই আমরা লক্ষ্য করতেছি শীতবস্ত্র উপহার প্রদানের প্রতিযোগিতা নাই আমরা দুর্ভাগ্যের সাথে লক্ষ্য করছি বাউফালে প্রতিযোগিতা আছে এক গ্রুপকে মানে ঠেকাইয়া আর গ্রুপ কিভাবে চাঁদাবাজিতে আগাই যাবে এই প্রতিযোগিতা বাউফেলে আছে না নেই আছে এক গ্রুপকে মাইরা তাদেরকে হামলা কইরা তাদেরকে চাকু দিয়া মানে আহত করে রক্তাক্ত করে কে গিয়ে আগে দখল করবে এই দখল দারিত্বের প্রতিযোগিতা বাউফালে আছে না নেই আমরা একটা কথা বলি ভাইয়েরা রাজনীতির উর্ধে উঠে বলি বাউফলে এখানে আপনারা যারা আছেন পাঁচ নম্বর ওয়ার্ডে অন্তত বাউফল পৌরসভায় বাউফল পৌরসভায় আপনারা এখানে যারা আছেন আমি আপনাদের কাছে জানতে চাই আপনারা কি সাদাবাজির প্রতিযোগিতা চান না এই শীতবস্ত্র উপহার প্রদানের প্রতিযোগিতা চান আপনারা কি ভালো কাজের প্রতিযোগিতা চান না মন্দ কাজের প্রতিযোগিতা চান আপনারা যে কি দখলদারিত্বের প্রতিযোগিতা চান নাকি মানুষের হৃদয় দখল করার প্রতিযোগিতা চান আলহামদুলিল্লাহ বাউফল উন্নয়ন ফোরাম বাংলাদেশ জামাত ইসলামী কারো ঘর দখল করা কারো জমি দখল করা কারো তরমুজের খেত দখল করা কারো ধান খেত দখল করা আমাদের ভিন্ন ধর্মাবলম্বীদের দোকান জমি ব্যবসা প্রতিষ্ঠান দখল করা এটার বিপরীতে এইগুলো যারা করবে এর বিপরীতে আমরা বাউফল উন্নয়ন ফোরাম বাংলাদেশ জামাত ইসলামী ঐক্যবদ্ধভাবে এই বাউফলের সাড়ে চার লক্ষ মানুষের হৃদয় আমরা জয় করবো ইনশাল আমাদের প্রতিপক্ষরা আমাদের প্রতিপক্ষরা দোকান দখল করবে আমরা মানুষের হৃদয় দখল করব। আমাদেরকে মোকাবেলা করতে পারবে তারা ইনশাল্লাহ পারবে না কেন পারবে না আদর্শিক কেউ যখন কাজ করে সততার পক্ষে ন্যায়ের পক্ষে যখন কেউ কাজ করে ন্যায়ের পক্ষে যদি কেউ কাজ করে ভালোর পক্ষে যদি কাজ করে তাহলে তাকে অন্যায় দিয়ে মোকাবেলা করা যায় না আমাদেরকেও মোকাবেলা করা যাবে না ইনশাল্লাহ সেই জন্য আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই আপনাদের কাছে জানতে চাই আমাদের ভাইয়েরা বোনেরা দিদিরা আমরা যদি এই ভালো কাজের প্রতিযোগিতা করে বাউফলকে এগিয়ে নিয়ে যেতে চাই আমরা যদি এই সুন্দর কাজের এই ন্যায়ের কাজের এই সততার কাজের প্রতিযোগিতা করে যদি আমরা বাউফলকে এগিয়ে নিয়ে যেতে চাই সেই কাজে আজকে যেমন আপনাদের ডাক দেওয়ার পর আপনারা এখানে একত্রিত হয়েছেন এরকম ভবিষ্যতে আমরা সৎ যোগ্য দক্ষ নেতৃত্ব তৈরি করার জন্য যদি আপনাদের কাছে আহ্বান জানাই তাহলে এই সৎ দক্ষ যোগ্য নেতৃত্ব তৈরি করার জন্য কি আপনারা আমাদের এই আহ্বানে সারা দেবেন ইনশাল্লাহ দেখি দেখি সারা দেবেন ইনশাল্লাহ সবাই সবাই রাজি আছেন ইনশাল্লাহ সম্মানিত ভাইয়েরা এই যে আজকে আপনারা কষ্ট করে আজকে এখানে এসছেন এই কষ্ট করে আসার কাজটা এটা আমাদের কোনো রাজনৈতিক কর্মসূচি না এটা আমাদের শখের ব্যাপার না এটা আমাদের ইচ্ছা হলো কল্লাম ইচ্ছা হইলাম কর্লাম না এরকম নয় এই যে সালাতুল আসরের আজান হচ্ছে বা হয়েছে এই আজান হওয়ার পর নামাজ পড়া কার নির্দেশ আল্লাহর নির্দেশ ওই আল্লাহরে আর নির্দেশ আছে ওই আল্লাহ সু বানাউতেলে আরেকটা নির্দেশ আছে ইয়া আইয়ো আল্লাদিন আ মানুর কাউ তোমরা যারা রুকু করো অসযুদু যারা সিজ্দা করো ওয়া বুদু এবং তোমার রবের রব তোমার রবের যারা গোলামি করো দাসত্ব করো ওয়াফা আলুল খয়ের তাদের আরেকটা কাজ হলো তারা সমাজের কল্যাণে কাজও কর তাহলে এই যে আজকে শীত বস্ত্র উপহার প্রদান এটা কি আমাদের রাজনৈতিক কর্মসূচি এটাকে উন্নয়ন ফোরামের কর্মসূচি এটাকে জামাতের কাজ নাকি এটা আল্লাহর নির্দেশ ভাইয়েরা বোনেরা আমার দিদিরা যারা আল্লাহর হক ফাঁকি দেয় তারা আপনার হক যে ফাঁকি দিবে তাতে কোনো সন্দেহ আছে আল্লাহর হক ফাঁকি দিতে যারা ভয় পায় না আপনার হক মাইরে খাইতে তাদের ভয় লাগবে এই ভয়টা তাদের মধ্যে নাই বলে আমরা ভালো কাজের প্রতিযোগিতা করছি আর আমাদের কোনো কোনো প্রতিপক্ষ অন্যায় চাঁদাবাজি তারপরে এক দলকে আহত করা। এই আছে না চলমান কেন আমি অনেক সময় বলি ভাইয়েরা যে দল তার নিজের কর্মীদের কাছে নিজের দলের লোকেরা নিরাপদ না সে এই সাড়ে চার লক্ষ মানুষের নিরাপত্তা দিতে পারবে এটা বোকাও বিশ্বাস করে আপনারা শুনেছেন যে বাউফলে বাউফল উন্নয়ন ফোরাম বাংলাদেশ জামাত ইসলামী ছাত্র শিবিরের কোনো একজন সাধারণ সমর্থকের সাথে কোন একজন সমর্থকের ঝগড়া হচ্ছে এরকম দৃশ্য আপনারা দেখেছেন কোথাও শুনেছেন কানে এরকম গল্পও কেউ করেছে আল্লাহ তালা আমাদের হেফাজত করুন এরকম কাজ আমরা কখনো করব আমাদের কর্মীরা আমাদের কাছে নিরাপদ এই প্র্যাকটিস যেমন আমরা করেছি এই প্রশিক্ষণ যেমন আমরা নিয়েছি আমরা পুরো বাউফলের সাড়ে চার লক্ষ মানুষের নিরাপত্তাও আমরা নিশ্চিত করবেন সাল এই নিরাপত্তার মধ্যে আমাদের দিদিরা বাদ যাবে না আমরা দিদিদের নিরাপত্তা দিব না কারণ তারা তো আমাদের ধর্ম বিশ্বাস করে না আচ্ছা আপনাদের বলি দিদিরা বলেন আচ্ছা মুসলমানরা বলেন আমরা মত পছন্দ করি না দিদিরা করে দিদিরা আমাদের দিদিদের নিরাপত্তা তাদের ইজ্জত আব্রু এটা সম্মান রক্ষা করা তারা এটা চায় না চায় না অন্যরা চায় মুসলমানরা তো চায় না আমরা দুধে পানি মিশাইলে এটা ভালো লাগবে অন্যরা মিশাইলে ভালো লাগবে ভালো লাগবে না সেই জন্য তাহলে আমরা যে ভালো কাজগুলো চাই আমাদের দিদিরা আমাদের এই হিন্দু ধর্মাবলম্বী যারা তারাও তো এই ভালো কাজগুলো চাচ্ছে তারাও তো এই ভালো কাজগুলো চায় তাহলে ভালো কাজগুলো যারা আমরা চাই এই ভালো কাজ করা লোকগুলো ভালো কাজ চাওয়া লোকগুলো আমরা এক হয়ে বাউফলকে ভালো কাজের একটা মডেল করব দেখি আপনারা পারবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাদের কাছে সাথে পাবো আমরা ইনশাল্লাহ দেখি একটু হাতগুলো সবাই আমরা পাবো আপনাদের সাথে ইনশাল্লাহ সবাইকে আমরা ভালো থাকবো ভালো হব বাউফলকে ভালো করব ইনশাল্লাহ এই প্রত্যাশা আপনাদের কাছে রাখলাম আমরা বারবার বলেছি আমরা পরিবর্তন হব আমরা পরিবর্তন করব। দুই সালের বাউফলের স্লোগান হচ্ছে আমরা পরিবর্তন হব আমরা বাউফল পরিবর্তন করব। পারবেন ইনশাল্লাহ যদি এটা করতে পারেন তাহলে আমাদের এই যে অসততার প্রতিযোগিতা এই যে অন্যায়ের প্রতিযোগিতা এই যে একজনের কাছে আরেকজন নিরাপত্তাহীনতায় ভোগে একই দলের কর্মীদের মধ্যে মামলা হামলা নির্যাতনের যে ইতিহাস আমরা রচনা করছি ন্যাক্কার জন্য ঘটনা ঘটছে আমরা থেকে অবসান চাই। চাই আমরা আমরা পরিত্রাণ আর কোন বিশৃঙ্খলা কারো দ্বারা ঘটুক সেটা আমরা হতে দিতে পারি না সেই জন্য আমি বাউফলবাসীকে হবান জানাতে চাই আসুন আমরা কাঁধে কাঁধ মিলে পুরো বাউফলবাসী আমরা একটা পরিবার হব পরিবারে টুকটাক মতের ভিন্নতা থাকতে পারে তাই বলে কি এক ভাই আর এক ভাই ঘর ধরে বের করে দিবে পরিবারের টুকটাক মতের ভিন্নতা থাকতে পারে এটা মত ওটা পরিবারের সৌন্দর্য এটা পরিবারের একটা সৌন্দর্য সুতরাং সেই সৌন্দর্যটাকে আমাদের ভিন্ন মত আছে ভিন্ন দল আছে থাকবে সেই ভিন্ন দল এবং মতের লোকেরা আমরা ভালো কাজের প্রতিযোগিতার মাধ্যমে এক দল আরেক দলকে ছাড়িয়ে যাওয়ার চেষ্টা করব আমরা 5000 আমরা 10000 কম্বল দিচ্ছি শীতবস্ত্র বিতরণ করছি হ্যাঁ কারো যদি সামর্থ্য থাকে আসুন না আমাদের সাথে এই আদর্শের প্রতিযোগিতা করেন আপনি বিশ নিয়ে মাঠেন দেখি আপনারা পারেন কিনা যদি পারেন তাহলে আমাদের কোনো অসুবিধা নেই তাতে কি ক্ষতি আছে বাউ ফলের তাতে কি উন্নয়ন ফ্রমের ক্ষতি আছে তাতে কি জামাত ইসলামের ক্ষতি আছে তাতে কি শফিকুল ইসলাম মাসুদের ক্ষতি আছে কোনো কিন্তু ক্ষতি কখন হয় যখন এই কম্বল উপহার প্রদান তো দূরের কথা বরং আপনার সরকারি যে বরাদ্দ সেই বরাদ্দ আদায় করার জন্য অফিসে গিয়ে নিজেরা মারামারি কামরা কামড়ে উড়াউড়ি এবং একজন আরেকজনকে ছুরিকাঘাতের ঘটনা যখন ঘটে তখন আমাদের মনে হয় আমাদের তো দূরের কথা আপনারা নিজেরা খাইয়েই তো দিশা পান্না আমাদেরকে দিবেন কখন ভাইয়েরা এগুলো পর্যালোচনা সমালোচনা করার জন্য বলছেন এগুলো বাস্তব চিত্র এগুলো আমাদেরকে এখান থেকে শিক্ষা নিতে হবে আমানতদারি তার প্রশ্নে সততার প্রশ্নে মানুষের হক তার কাছে পৌঁছে দেওয়ার প্রশ্ন আলহামদুলিল্লাহ এটা আপনাদের খুশির জন্য বলে আনন্দের জন্য শুক্রিয়া আদায়ের জন্য বলে আলহামদুলিল্লাহ বলেন আগে কি জন্য বলতে বলছি আগে তো আলহামদুলিল্লাহ বলে দিছি এই যে আস্থা আছে এই জন্য শফিকুল ইসলাম মাসুদের কোনো কৃতিত্ব নাই এখানে শফিকুল ইসলাম মাসুদ এক জায়গায় ফোন করলেও পাঁচশো কম্বল দেয় ফোন না করলেও ফোন করে বলে যে মাসুদ ভাই আপনাকে দিলাম এই জন্য আপনার হাতে এমন কিছু লোক আছে যে লোকগুলোর কাছে পাঁচশো কম্বল দিলে পাঁচশো কম্বলই পাঁচশো লোকের হাতে পৌঁছবে আর এই দেশে এমনও লোক আছে পাঁচশো কম্বল দিলে ওই যে সেই আগের স্লোগান সাড়ে সাত লাখ কম্বলের আমারটাই তো বাগে পাইলাম না এই স্লোগান বাংলাদেশে ছিল না এখন নাই ভবিষ্যতে থাকবে না থাকবে সেজন্য আলহামদুলিল্লাহ আল্লাহ আমার অহংকার মাফ করুন আমার অহংকার মাফ করুন আমি চাইলেও পাঁচশো পায় আপনাদের এই বাউফলকে ভালোবেসে এমন এমন প্রতিষ্ঠান আছে আমি নাম বলছি না তারা নাম বলতে নিষেধ করেছে নিষেধ করেছে এই জন্য যে মাসুদ ভাই গোপনে দেব গোপনে আল্লাহর কাছ থেকে ভালোবাসা স্বভাব নেব আল্লাহ তাদের সব কবুল করুন আল্লাহ তাদের দানকে কবল করুন আপনাদের এই বাউফলের প্রতি যে ভালোবাসা শ্রদ্ধা সম্মান এটা কি আমরা আরো বাড়াবো না কমাবো তাহলে সম্মান শ্রদ্ধা মর্যাদা যদি আমরা বাড়াতে হয় তাহলে বাউফলে আগামী দিনে অসৎ চোর বাটপার আমানতের খেয়ানত করে এবং মানুষের অধিকার হরণ করে সেই নেতা নির্বাচিত হবে নাকি আমরা আমাদের সমর্থন দিয়ে আমরা সহযোগ্য দক্ষ নেতা নির্বাচন করব। দেখি ইনশাল্লাহ পারবেন ইশাল্লাহ তাতে কি শুধু আপনার লাভ না পুরা বাউফলের লাভ তাতে কি শুধু বাউফলের না আপনার ক্ষতি আপনারও লাভ বাউফলেরও লাভ তো নিজের লাভ পাগলও বুঝে আমরা বুঝবো না বুঝবো না ইনশাল্লাহ ইনশাল্লাহ এই বাউফল উন্নয়ন ফোরামের আজকে কম্বল উপহার প্রদান এটি আপনাদের প্রতি কোনো দয়া নয় এটি কোনো করুণা নয় এটি আমাদের দায়িত্ব বরং আমরা আপনাদের কষ্ট দিয়েছি সেজন্য ক্ষমা চেয়ে নিচ্ছি বিশ্বাস করুন সালাতুল আসরের আগে আল্লাহকে সাক্ষী করে বলছি আপনাদের কাছে ক্ষমা নিচ্ছি আমার দিদিরা আসছেন অনেক বয়স্ক আমার মায়ের মতো মুরব্বীরা এখানে আসছেন আমার বাবার মতো মুরব্বীরা এখানে আসছেন আমার কলিজার টুকরা সন্তানেরা যুবকেরা তরুণের এখানে আসছেন আমি বিশ্বাস করি আমি অন্তর থেকে বলছি আপনার একটা কম্বল নেওয়ার জন্য এখানে আসেন নাই আপনারা এসেছেন এই বাউফার উন্নয়ন ফোরাম শফিকুল ইসলাম মাসুদ এই আসাদুজ্জামান সোহাগ এই আমাদের কাজল এই মাওলান এই রফিকুল ইসলাম আপনারা ভালোবাসেন তাদের ভালোবাসার প্রতি সম্মান জানাতে আপনারা মূলত এখানে এসেছেন আপনারা কম্বল নেওয়ার জন্য কেউ আসেন কারণ এরকম কম্বল বহু জায়গায় চাইলে পাওয়া যাবে আমরা আজকে এখানে কম্বল বিতরণ করতে আসেনে আমরা আপনাদের কাছে উপহার দিতে এসেছি আমরা উপহারটুকু আপনার হাতে পৌঁছে দিতে এসেছি হ্যাঁ সেই জন্য ক্ষমা চাইলাম কেন যদি ভালো হতো আমাদের হাতে সময় থাকতো তাহলে আমি এই কম্বলগুলো আপনাদের বাসায় বাসায় যদি পৌঁছে দেওয়া যেত তাহলে ভালো হতো আমি আবার সাড়ে বারোটায় রাতে এখন পর্যন্ত এখানে এসে দুই গিলাস পানি খাইলাম এই সকাল থেকে শুরু করেছি আর ওনারা আমার সাথে সফর সঙ্গে যারা আছেন ওনারও একই অবস্থা এটা আমি কোনো মানে অহংকারের জন্য বলছি না কোনো ক্রেডিট নেওয়ার জন্য বলছি না সময়ের কারণে আমরা পারি না এই জন্য তাও মাপ চেয়ে নিলাম যে ভালো হতো যদি প্রত্যেকটা কম্বল আপনাদের হাতের কাছে গিয়ে বাসায় গিয়ে গিয়ে আমরা পৌঁছে দিতে পারতাম এখন ওই যে বলে যে মানে দুধের স্বাদ কি মিঠাই বলেন মনে নাই মুরব্বীদের এটা আপনাদের কাছ থেকে মুখস্থ করছি আমরা দুধের স্বাদ গোলে মিটানোর অংশ হিসেবে আপনারা এখানে বসবেন আমি আপনাদের হাতে পৌঁছে দেবো তাও অন্তত সুখটুকু নিতে চাই যে আপনারা এখানে এসে নিবেন না আমি আপনাদের কাছে পৌঁছে দেবো তাও আমি পৌঁছে দেবো আপনার কাছে আমি এই সুখটুকু নিতে চাই যে আমি আপনাদের হাতে পৌঁছে দেবো আপনারা একদম নিরিবিলি এখানে বসবেন আমি আপনাদের হাতে আমাদের নেতৃবৃন্দ সহ গিয়ে আপনাদের কাছে আমরা পৌঁছে পারবেন বসতে ইনশাল্লাহ আল্লাহর কাছে আপনারা আমাদের জন্য দোয়া করবেন পারবেন সেই দোয়া আছে আমার কথা শেষ করছি দর্শক আপনারা ম্যাসুদ ভাইয়ের পুরো বক্তব্যটা শুনলেন তো ম্যাসুদ ভাইয়ের কথাগুলো কেমন লেগেছে যদি ভালো লাগে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন শেয়ার করবেন আজকের ভিডিও এই পর্যন্তই সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ